নমস্কার দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদের এমন একটি খবর জানাবো যেটা জেনে আপনারাও চমকে যাবেন। আশা করছি আপনারা সবাই জানেন, বিভিন্ন দুর্নীতিকাণ্ডে 2020 সালের পর থেকে ED অনেকবার হানা দিয়েছে পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায়। এই ED পূর্ব ভারত থেকে শেষ 4 বছরে প্রায় 1433 কোটি টাকা বাজেয়াপ্ত করেছে এবং 2020 থেকে 2024 এই সময়ের মধ্যে পশ্চিমবঙ্গ থেকে মোট বাজেয়াপ্ত হয়েছে 875 কোটি টাকার কাছাকাছি অলমোস্ট এখান থেকে বাজেয়াপ্ত করা হয়েছে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এই সময়ে সর্বাধিক পরিমাণ টাকা বাজেয়াপ্ত হয়েছিল পশ্চিমবঙ্গের টিপি গ্লোবাল এফএক্স কেসে, যেখানে মোট 275 কোটি টাকা বাজেয়াপ্ত করা হয়েছিল সেই কোম্পানির কাছ থেকে এবং এই কোম্পানিটি ফোরেক্স ট্রেডিংয়ের সাথে যুক্ত ছিল এবং এদের কোনো অথরাইজেশনও ছিল না। পশ্চিমবঙ্গে দুটি এসএসসি রিক্রুটমেন্টের কেস থেকে বাজেয়াপ্ত হয়েছিল প্রায় 380 কোটি টাকা এবং আপনারা সবাই জানেন এসএসসি কেসে অর্পিতা মুখার্জির কাছ থেকে সিজ করা হয়েছিল প্রায় 50 কোটি টাকা। 1993 এর IRS officer Subhash Agarwal ED এর ইস্টার্ন রিজিয়নের দায়িত্বভার গ্রহণ করেছিলেন 2020 সালে এবং তারপর থেকে পরবর্তী 4 বছরে মোট 784টি রেড করা হয়েছে, যেখান থেকে মোট 62 জনকে অ্যারেস্ট করা হয়েছিল এবং এই 62 জনের লিস্টেই ছিল partha chatterjee, jyotipriya mallick, anubrata mondal এবং শেখ শাহজাহানের নাম। চলুন আপনাদেরকে আরেকটি রিপোর্ট দেখাই যেটি পাবলিশ হয়েছিল হিন্দুস্তান টাইমসের আর্টিকেলে এবং 2022 সালে এই রিপোর্টটি পাবলিশ হয়েছিল এবং এই রিপোর্টে বলা হয়েছে 2022 সালের জুলাই মাসে এই রিপোর্টটি পাবলিশ হয়েছিল এবং এই রিপোর্টে বলা হয়েছে অর্থমন্ত্রী পার্লামেন্টে তিনি জানিয়েছেন Narendra Modi সরকারে আসার পর প্রথম 8 বছরে ED মোট 3010টি রেড করেছে এবং সেখান থেকে মোট 99,356 কোটি টাকা বাজেয়াপ্ত করেছে under prevention of money laundering act অনুযায়ী, PMLA এই অ্যাক্ট অনুযায়ী মোট 99,356 কোটি টাকা বাজেয়াপ্ত হয়েছে। তাই আশা করছি আপনারা একটা অনুমান করতে পারছেন কি পরিমাণ টাকা ED প্রত্যেক বছর বাজেয়াপ্ত করে বিভিন্ন কেস থেকে। তো এই ছিল আজকের একটা ছোট্ট প্রতিবেদন, আপনাদের সামনে জাস্ট তুলে ধরার চেষ্টা করলাম ED প্রত্যেক বছর রেড চালিয়ে ভারতবর্ষের বিভিন্ন জায়গা থেকে কি পরিমাণ টাকা বাজেয়াপ্ত করে। পশ্চিমবঙ্গেরও বিভিন্ন জায়গায় ইডির রেড চলে, তাই ইডির রেড নিয়ে যদি কোনো কিছু আপনাদের মতামত থাকে অতি অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।